জুয়েল, আপনি আগের নিউজে জানাচ্ছিলেন যে সেখানে এখনো থমথমে পরিস্থিতি বিরাজ করছে, এখন সেখানকার কি অবস্থা আর আহতদের সবশেষ কি পরিস্থিতি জানাবেন?
সোহার, এখনো চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে যে অবস্থাটা ছিল উত্তেজনাকর অবস্থা, অর্থাৎ থমথমে অবস্থা, সেই অবস্থায় আছে। নতুন করে সমস্যার আর সমাধান তেমনটা একটা হয়নি। বিকেলে চাঁপাইনবাবগঞ্জ ৫৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম জাকারিয়া যেটি সাংবাদিকদের জানাচ্ছিলেন যে এ বিষয়ে ব্যাটালিয়ন পর্যায়ে তাদের পতাকা বৈঠক হয়েছে। বিএসএফ সেখানে কিন্তু আজকের এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছে এবং এটি যে ভারতীয় নাগরিকরা তাদের মানে একটা কৌশলের হিসাবে বাংলাদেশের সীমান্তের অভ্যন্তরে এসে, বাংলাদেশের ভূমিতে এসে যে আম গাছগুলো কর্তন করেছে এবং বাংলাদেশের যারা নাগরিক তারাকে যে আহত করেছে পাঁচজন, এক্ষেত্রে বোঝা যায় বা স্থানীয়রা যেটা বলছিলেন যে এটি একটি উস্কানিমূলক কর্মকাণ্ড। এই ধরনের কর্মকাণ্ড আসলে সীমান্ত পরিস্থিতিকে দিনকে দিন নিয়ে যাবে। তবে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি আজকে
বড় ধরনের দুর্ঘটনা বা সংঘাত থেকে কিন্তু চাঁপাইনবাবগঞ্জের এই সীমান্ত রক্ষা পেয়েছে। কারণ বিজিবি কিন্তু বাংলাদেশের যারা ক্ষুব্ধ নাগরিক ছিলেন, যারা আসলে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আহত হয়েছেন, তারা কিন্তু এক পর্যায়ে তাদের সাথে মানে মারামারিতে লিপ্ত হওয়ার চেষ্টা করছিলেন, বিজিবি তাদেরকে কিন্তু সরিয়ে দেয়। কিন্তু বিএসএফ এর অভিযোগ, বিএসএফ এর বিরুদ্ধে যেটি অভিযোগ সেটি হচ্ছে তারা কিন্তু বিএসএফ তাদের ভারতীয় নাগরিকদের কিন্তু সহায়তা করে বাংলাদেশের নাগরিকদের উপর হামলা চালানো হয়েছে এবং এই হামলা চালানোকে কেন্দ্র করে কিন্তু সীমান্তে বোমা বিস্ফোরণ করা হয়েছে। তো বিজিবি যেটা জানিয়েছেন সেটা হচ্ছে বোমা বিস্ফোরণ ছিল না, সেটি ছিল সাউন্ড গ্রেনেড। বিএসএফ সেই সাউন্ড গ্রেনেড গুলো নিক্ষেপ করেছেন, কিন্তু আন্তর্জাতিক আইন অনুযায়ী কিন্তু এই ধরনের সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা কিন্তু অত্যন্ত বেআইনি কাজ বলছেন বিজিবি। এই ধরনের কর্মকাণ্ড থেকে সরে আসার জন্য এখনো উভয় সীমান্তে কিন্তু বিএসএফ এবং অতিরিক্ত বিজিবি মোতায়েন রয়েছে। আর আহতদের যে বিষয়টি বলছিলেন, তারা বিভিন্ন স্থানে কিন্তু প্রাথমিকভাবে চিকিৎসা নিয়েছেন, অনেকে হাসপাতালেও ভর্তি হয়েছেন। একজনের কানের মধ্যে মানে দেশীয় হাসুয়া দিয়ে কিন্তু আঘাত করা হয়েছে এবং বাচ্চাটি কিন্তু গুরুতর আহত ছিল। এবং আমি নিজেই দেখেছি একজনকে কিন্তু চোখে পাথর এবং আঘাতের চিহ্ন ছিল, যাকে কিন্তু কয়েকজন হাত দিয়ে তুলে নিয়ে গিয়ে হাসপাতালে যাচ্ছিল। তো এই ক্ষতিগ্রস্ত যেটা বলতে চাই সেটি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বাংলাদেশের নাগরিক তারাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে বিএসএফ এর সহযোগিতায় ভারতীয় নাগরিকদের আক্রমণে। এবং বিগত কয়েকদিন ধরে কিন্তু পার্শ্ববর্তী চৌকা সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে করে কিন্তু উত্তেজনা চলছিল। সেই অবস্থায় যখন আজকের এই ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড ভারতীয় নাগরিকরা বিএসএফ এর সহযোগিতায় করেছেন, এটি বাংলাদেশের নাগরিকরা ভালোভাবে গ্রহণ করেননি, তারা প্রতিবাদ জানিয়েছেন।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে, সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।